কর্তার বাপের ক্ষমতা আছে আমার গায়ে হাত দেওয়া? আমি খান বংশের ছেলে, আমার বাপ না হয়তো গরিব, আমি ছাগল চড়ি বেড়াই। চাচারা তো আর গরিব না, আমার গায়ে হাত দিলে কর্তা ঠ্যাং ভেঙে দেবে যে।
সর।
কি রে, চোখ টলমল করছে যে? আমার লেগে কাঁদছি? দেখিস, মুখে বলিস নি তো কি হয়েছে, আমি তো জানি তুই আমাকে কতটা ভালোবাসিস।
সর ছোড়া।
হে দে দে, তোর লেগে একটা পেয়ারা নিয়ে আসছি, এটা তো লি যা।
দে। না না, আমি ওই বুড়োকে বিয়ে করতে পারবো না।
দেখ মা, জেদ করিসনি। ওই জমিগুলো তোর বাপকে আবাদ করতে দিয়েছে বলে তুই, তোর ভাই, তোর ছোট বোন, আমরা সবাই খেতে পাচ্ছি। তুই বিতে রাজি না হলে জমিগুলো সব নিয়ে নিবে। তুই আর অমত করিসনি মা, রাজি হয়ে যা।
দেখো মা, কানে করে বেশি ঘ্যান ঘ্যান করবে না। আমি ওই বুড়োকে বিয়ে করবো না বলেছি, করবো না।
ঠিক আছে, করতে হবে না। জমি কেড়ে নিলে তো এমনিতে না খেতে পেয়ে মরবো। তোকে না তুই বিষ লেসি দে, আমরা সবাই খেয়ে মরি। তারপর তো যাকে পছন্দ তাকে বিয়ে করিস।
এই সাথী, পাগলামো করছি কেনে? তুই হলি বাড়ির বড় মেয়ে, বাপ মায়ের কষ্ট তুই বুঝবি না তো কে বুঝবে? আর তাছাড়া গরিবের ঘরে জন্ম লিছি, সবসময় নিজের মন মতো চললে হবে? এখন যদি তুই বিয়ে না করিস, তোর বাপ মা ভাই বোন সবাই কষ্ট পাবে। ওদের কষ্ট তুই দেখতে পারবি বল দিনি? আর তুই যদি এখানে বিয়েটা করিস, সবাই সুখে থাকবে। এখন সবকিছু তোর হাতে, দেখ তুই কি করবি।
কর্তা, কর্তা, খুশির খবর, ও রাজি হয়ে গেছে।
কি রাজি হয়ে গেছে?
ওই মুরগি, মুরগি। তুমি তো ভালো করে জানো মুরগি খেতে কত ভালোবাসি। হয় পারে একটা কচি মুরগি ছিল, ওর আবার দিতে চাইছিল না, হ্যাঁ এখন মনে হয় রাজি হয়েছে, তাই তো? হ্যাঁ।
ও, এলাও ধরো। ভাই বাড়ি এসে সপ্তাহখানেক ভাই ভাবিদের সাথে থাকবো, তার আগে জানালে আসতে যাবে না।
এক সপ্তাহ কেনে, সারা জীবন থাও গা। আমার জান রাজি হয়ে গেছে। এক সপ্তাহ পরে এসে দেখবা তোমার সতীনকে লিয়ে চলে এসছি।
কি গো, কি ভাবছো?
কিছু না।
এই মালতী, তোর কর্তার উপর নজর রাখিস, উল্টোপাল্টা কিছু দেখলে আমাকে জানাবি।
তুমি না, হ্যাঁ, বুড়ো বয়সেও আমাকে সন্দেহ করো, আমার কি আর সে বয়স আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি কেমন মালা আমি তোমাকে চিনিনি তো। 2 মাস আগে তো আব্বাসের বসে ধরা পড়েছিলি। আমি বলি তোমার সাথে সংসার করছি, অন্য কোনো মেয়ে হলে কবে ছেড়ে দিত।
<laughs> কর্তা তো ওইটাই চাই।
কিছু বললি?
না না, ভালোভাবে যাবেন।
এই তো কালা চলে এসছে। এই মালতী, ব্যাগগুলো ভ্যানে তুলতে।
জানিস শাহিন, আমার কপালটা খুব ভালো। এধারে তোর গিন্নিমাও চলে গেল, আমার সুন্দরীও রাজি হয়ে গেল। এখন শুধু খুশি খুশি। হে এলে তোর পুরস্কার।
কর্তা, বিটা ধুমধাম করে করবেন তো?
আরে হ্যাঁ, ব্যাংক পাঠিয়ে খবর দে।
কিন্তু কর্তা, মালতী?
মালতী।
হ্যাঁ কর্তা, বলেন।
হ্যাঁ হ্যাঁ নে,
টাকা কিসের কর্তা?
তোকে এক সপ্তাহ ছেড়ে দিলাম, যা স্বামী খেলে দীঘায় ঘুরে আয়।
রাখেন আপনার টাকা। একটা খবর দিতে পারলে গিন্নিমা আমাকে 10,000 টাকা দিব বলিছে। আমি আপনার পিছন ছাড়বো না।
কর্তা, তাহলে মুরগি ক্যান্সেল?
না না, ক্যান্সেল হবে কেন? মালতী, ধর তুই 7 দিন আমার পেছন পেছন ঘুরে দুটো খবর পালি, তাহলে ক টাকা হবে?
20,000।
ওই 20,000 যদি তোকে আগেই দিয়ে দিই।
হবে না, 7 দিনে 7টাও তো পেতে পারি।
হে শাহিন যা, গ্রামে চাচার কাছ থেকে কন্টাক্টের টাকা পাবো, সব তুই লাইগা।
কেনে গিনিমা আপনাকে চাবি দিয়ে গেল যে, ওইখান থেকে দিয়ে দেবেন।
ওটা লকারের চাবি নাকি দরজার চাবি?
এখন তো দেখছি আপনার চামচাগিরি করার থেকে এই গিনিমা চামচাগিরি করাই ভালো ছিল। 7 দিনে 70,000। আর এত রিক্সলি ঘটক তালি করি করি টুক করে 2,000।
কি হলো নাচ? আজ তোর কর্তার বিয়ে, প্রাণ খুলে নাচ।
2,000 টাকা এইটুকুই হবে। ওই দেখেন 70,000 ড্যান্স দেখেন।
কিরে মালতী, আজ তোকে এত খুশি লাগছে?
তো খুশি হব না, আজকে আমার কর্তার বিয়ে।
কি কর্তা আবার বি করছেন নাকি?
হ্যাঁ, নাচ নাচ।
হেই, তুই কি করতে নাচছিস?
আজকে কর্তার বি না?
তুই আর সাথীকে ভালোবাসিনি নাকি?
হে রে, ভালোবাসবো না কেনে? ওই তো আমার জান।
এই শালা, সাথীর সাথে তো কর্তার বি।